তো আমরা এই ক্ষেত্রে আগামী রবিবার যখন মার্কেট ওপেন হবে আমরা হয়তো এখানে একটু নিচের দিকে ডাউন দেখতে পাবো বা একটা কারেকশন হবে ছোটোখাটো, তারপর আবার ওয়েব ফাইভের উপর উদ্দেশ্যে উপরের দিকে DSEX index আবার মুভ করবে। এই ক্ষেত্রে এখানে আপনারা যে রেসিস্ট্যান্স লেভেল দেখতে পাচ্ছেন 5158, এই রেসিস্ট্যান্স লেভেলটা যদি ব্রেক করে ওয়েব ফোরটা শেষ হওয়ার পরে যখন ওয়েব ফাইভে, তখন পরবর্তী টার্গেট হবে 5212। 5158 এটা যদি ব্রেক করে 5212 বা এর আশেপাশে এখানে আরও একটা মুভ হওয়ার সম্ভাবনা আছে DSEX এর। যখন এখানে এই মুভটা শেষ হবে আমরা আগামী রবিবার হয়তো এখানে একটু নেগেটিভ দেখব, তারপরে আবার এখানে একটা উপরের দিকে মুভ দেখতে পাবো। রবিবারে DSEX ইন্ডেক্সের মুভটা কেমন হয়, এরপরে আমরা সোমবারের মুভটা কেমন হবে তখন সেটা বুঝতে পারবো। আপাতত আগামী রবিবার DSEX index এখানে একটা ছোটোখাটো মুভ দিবে নিচের দিকে হয়তোবা, তারপরে এখান থেকে আবার উপরের দিকে একটা মুভ দেওয়ার সম্ভাবনা। এখানে তখন এই বিসি এভাবে ওয়েব সিটা কমপ্লিট হবে।